মানুষ প্রায় বলে, স্ত্রী কখনো প্রেমিকা হতে পারে না। হয়তো কথাটা শুনতে খুবই খারাপ লাগে, কিন্তু গভীরভাবে ভাবলে আরও কষ্টের। প্রেমিকার চোখে থাকে স্বপ্ন, কল্পনার রং। সে তোমাকে দেখে রোমাঞ্চে, নতুনত্বে, আকাঙ্ক্ষায়। আর স্ত্রী তোমাকে দেখে দায়িত্বে, ক্লান্তিতে আর সংসারের ঘূর্ণিতে। প্রেমিকা ভালোবাসে অবসরে, আর স্ত্রী ভালোবাসে ব্যস্ত জীবনের ভিতর থেকে। প্রেমিকা খেয়াল রাখে তোমার পছন্দ অপছন্দ, স্ত্রী খেয়াল রাখে তোমার ঔষধ খাওয়া হলো কিনা, অফিসে খেয়ে গেছো কিনা, তোমার মা বাবার প্রেশারের রিপোর্ট ঠিক আছে কিনা। প্রেমিকার ভালোবাসা রঙিন, স্ত্রীর ভালোবাসা নিঃশব্দ কিন্তু গভীর। এমন গভীর যা তুমি বুঝতে পারো না, তবুও সে প্রতিদিন নিঃশব্দে সেটা বিলিয়ে যায়। তোমার একটুখানি মন খারাপ হলে প্রেমিকা ঘন্টার পর ঘন্টা কথা বলতো, আর স্ত্রী সে বুঝেও কিছু বলে না, শুধু পাশে চুপ করে বসে থাকে। তোমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, ঘুমিয়ে পড়ো, সব ঠিক হয়ে যাবে। প্রেমিকাকে তুমি ভালোবাসতে শিখেছিলে, কিন্তু স্ত্রীর মনটাকে বুঝতে শিখেছ কি কখনো? প্রেমিকা যখন অভিমান করত তখন তুমি ফুল নিয়ে যেতে, আর স্ত্রী যখন অভিমান করে তখন তুমি তাকে বলো, এসব নাটক করো না তো। তুমি কি জানো, এই যে সংসারের ভিতটা এত মজবুত, তার নেপথ্যে থাকে একজন স্ত্রী, যে প্রতিদিন তার প্রেম, তার ইচ্ছা, তার নিজের স্বপ্নগুলো বিসর্জন দিয়ে তোমার পৃথিবীটাকে আগলে রাখে। তাই যখন কেউ বলে স্ত্রী কখনো প্রেমিকা হতে পারে না, তখন আমি বলি, না বন্ধু, সে শুধু প্রেমিকা নয়, সে তার চেয়েও বেশি কিছু। সে মায়া, সে আশ্রয়, সে হলো জীবন। শুধু তাকে আবারও একটু ভালোবাসা দাও। তাকে বলো, তুমি ছাড়া আমার আর কেউ নেই, আমি তোমাকেই ভালোবাসি। দেখবে তোমার সেই পুরনো প্রেমিকাই ফিরে এসেছে, নতুন রূপে, নতুন মায়ায়, স্ত্রীর নাম নিয়ে।
এই ভিডিওটি শুধু একটি গল্প নয়, এটি হাজারো স্ত্রীর না বলা কষ্ট, নিঃশব্দ ত্যাগ আর গভীর ভালোবাসার প্রতিচ্ছবি। তুমি যদি একজন স্ত্রী হও, তোমার অনুভূতি আমাদের সঙ্গে শেয়ার করো। আর যদি তুমি একজন স্বামী হও, তাহলে আমাদের জানাতে পারো তোমার স্ত্রীকে ঠিক তুমি কতটা আগলে রাখো বা ভালোবাসো।